Hello everyone, welcome to my YouTube channel and Facebook page Biker Joy. তো আজকে রংপুরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি। মণি আছে পেছনে, অর্থাৎ মণি বাসা থেকে বেরোচ্ছে, ওর জন্য ওয়েট করছি। আর এখন আমি আছি ঠিক শঠিবাড়ি ফায়ার সার্ভিসের সামনে। এই জায়গাটা খুবই একটা রিক্সি জায়গা হয়ে গেছে। আপনারা একটু লক্ষ্য করে দেখেন কি পরিমাণে টার্নিংটা হয় আর কত রিস্ক। ওরে ওয়েদার রে, সেরকম একটা ওয়েদার। শীত শুরু হয়ে গেছে, একটু পর ঠান্ডা লাগবে। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আজকে হচ্ছে চোদ্দই নভেম্বর, মোটামুটি উত্তরবঙ্গে শীত পড়ে গেছে। তো বিকেলে যারা bike নিয়ে বের হবেন অবশ্যই শীতের পোশাক সঙ্গে করে নিয়ে বের হবেন, কারণ বিকেলের পর থেকে অলমোস্ট সন্ধ্যা থেকে শুরু হয়ে যায় আমাদের ঠান্ডা। মানে সে ঠান্ডা কি রে ভাই, এ পরিমাণে ঠান্ডা না।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ওরে ভাই, ভাইটা bike চালাচ্ছে আর টিয়া পাখিটা হচ্ছে তার কাঁধে বসে আছে। কত সুন্দর না? আপনারা কমেন্টে জানান তো, অনেক সুন্দর না? সবকটা খানকির ছেলে আমার সামনে।
আইজ প্রথমবার কইছস, তাই মাফ করে দিলাম।
তো আজকে কোনো আমাদের প্রিপারেশন নেই, প্রিপারেশন ছাড়া যাচ্ছি মহিপুর ব্রিজে। হঠাৎ একটা আর কি আলোচনার মাধ্যমে, আসলে অনেকদিন থেকে মহিপুর যাওয়া হচ্ছে না, তো চলেন একটু মহিপুর থেকে ঘুরে আসি। অ্যান্ড সবকটা খানকির ছেলে আমার সামনে।
আরে এই রাস্তার অবস্থা তো খুব একটা ভালো না। মহিপুরের রাস্তার অবস্থা একদম বাজে। এই রোডটা কেন জানি অনেকদিন থেকে এমনই পড়ে আছে, রাস্তার কোনো কাজ হচ্ছে না। মহিপুরে ঢুকেছিলাম লাস্ট তেইশ সালে একবার, তারপরে আর আসা হয়নি। বাট তখন থেকে এই রাস্তা এমনই, এখন পর্যন্ত এই রাস্তার কাজ হয়নি। তো যারা মহিপুর যাওয়ার জন্য সাধারণত এই রাস্তাটা ব্যবহার করেন, তো তাদেরকে বলবো ভাই অবশ্যই সেফ the right, রাস্তা খুব একটা সুবিধার না। এই রে মহিপুর ব্রিজে ফাঁকা, পুরো ফাঁকা হয়ে আছে মাঠ, একদম ফাঁকা। সিঙ্গেল পাচ্ছেন কেউ দেখতেছি না যে পিলিয়ন হিসাবে তাকে নিয়ে যাব। এই হচ্ছে মহিপুর ব্রিজ। তো আজকে প্রোগ্রাম ছাড়া বাসা থেকে বেরোলাম, আর এখন আছি আমরা হচ্ছে লালমনিরহাটে। তো কি খাবা, হাঁসের মাংস দিয়ে ভাত নাকি না ভাত দিয়ে হাঁসের মাংস?
ভাত দিয়ে হাঁসের মাংস খাবো।
অনেকদিন পর লালমনিরহাট শহরে ঢুকলাম, আর শহরটা অনেক গোছালো না লালমনিরহাট শহরটা?
সেই মতো ফিল দিচ্ছে কিন্তু ভাই।
হ্যাঁ, অনেকটা রাজশাহীর মতো ফিল পাচ্ছি।